দোয়ায় আমিও ভালো। তো ছোট্ট একটি লাইভ হঠাৎ করে আসা হলো। তো দশ মিনিটের জন্য শুধু গজল, দশ মিনিটে যতটুকু গজলের শুরুর দুই লাইন করে আমি শোনাবো আপনাদেরকে। তো শুনতে থাকুন এবং লাইভটি সবাই শেয়ার করবেন। প্রথমে একটি গজল দিয়ে শুরু করছি, সেটা হলো আমার নিজের লেখা গজল, শুরু করেছি আমি। গজলটি একটি মরমী গজল, যদি এখনো রিলিজ হয়নি, আমি লিখেছি শুধুমাত্র। তো আমি দুই লাইন শুধু শোনাবো আপনাদেরকে। দুই দিনেরই দুনিয়াতে করবে কত বাহাদুরি, দুই দিনেরই দুনিয়াতে করবে কত বাহাদুরি, নিঃশ্বাস বন্ধ হলে পরে রবে দেহখানি, নিঃশ্বাস বন্ধ হলে পরে রবে দেহখানি। তো সঙ্গীতটি লিখেছি, যদিও আপনাদেরকে বেশি শোনাতে পারছি না, এখনও প্র্যাকটিস করা হয়নি, রেকর্ড হবে, তারপর আপনাদেরকে সঙ্গীতটা আমার আমার এই ইউটিউব চ্যানেলেই যাবে। তো সবাইকে শোনার জন্য আমন্ত্রণ রইল। তো এবারে পরের একটি গজলে যেতে চাচ্ছি, একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা। তো এরপরের আরেকটি শোনাতে চাচ্ছি, সেটা হলো সঙ্গীত, খুব জনপ্রিয় একটি সঙ্গীত, সেটাই আপনাদেরকে শোনাতে চাচ্ছি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি, পাখি নই যে ওরে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, কই কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরেকটি শোনাবো এবারের, আরও একটি একটি মরমী গজল। এটাও খুব জনপ্রিয় একটি গজল, সবার ভালো লাগার একটি গজল, অনেক পুরানা গজল, তো ভালো লাগবে আশা করি সবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
লাইভটি সবাই শেয়ার করবেন। আরেকটি শোনাচ্ছি, সেটাও এটা খুব এটাও খুব জনপ্রিয় একটি সঙ্গীত, ভালো লাগার, তো শোনাচ্ছি। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। এবার আরেকটি সঙ্গীত আমার নিজের লেখা এবং নিজের গাওয়া, নিজের সুর করা সঙ্গীতটি রিলিজ হয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, একটি মরমী গজল, তো শোনাচ্ছি। বড় মায়া মায়া লাগে এই পৃথিবীর লাগি, বড় মায়া মায়া লাগে এ পৃথিবীর লাগি, সব ফেলে চলে যাব একদিন আমি, সব ফেলে চলে যাব একদিন আমি। এই মায়ার ভুবন ছেড়ে চলে যাব সবই রেখে, মসজিদের ওই পালকি আসবে আমায় নিতে। প্রিয়দের মায়ার বাঁধন, ও প্রিয়দের মায়ার বাঁধন ভাঙবে দিন, সব ফেলে চলে যাব একদিন আমি, সব ফেলে চলে যাব একদিন আমি। সঙ্গীত সবাই শুনে আসবেন, আমার এই ইউটিউব চ্যানেলেই আছে। তো আর একটি লাস্ট সঙ্গীত আপনাদেরকে শোনাবো, সেটা হলো নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও আমার নিজের লেখা এবং নিজের গাওয়া, নিজের সুর করা। এটাও রিলিজ হয়েছে প্রায় সাতাশ আট মাসের মতো হয়ে গেছে প্রায়। আমার এই ইউটিউব চ্যানেলেই আছে, সবাই শুনে আসবেন। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। ওই মদিনাতে শুয়ে আছেন, মদিনাতে শুয়ে আছেন মুহাম্মদ রসুল। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। শুয়ে আছেন মদিনাতে আমার প্রিয় নবী, তার প্রেমে পাগল এ ধরণী। তাকে পেতে মন বেকুল সারাক্ষণ, তাকে পেতে মন বেকুল সারাক্ষণ। তার প্রেমে দেওয়ানা আমার মন। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। তোরা কে কে যাবি মদিনাতে, চল রে তোরা চল। আহ আশা করছি সবাই লাইভটি শেয়ার করবেন এবং শেয়ার করছেন। তো যেটা
করবেন এবং শেয়ার করছেন। তো
বলতে চাচ্ছি সেটা হচ্ছে নিয়মিত লাইভ এবং নিয়মিত গজল, হামদ, নাত এবং ইসলামিক সঙ্গীত যেগুলো আছে, তো যারা ইসলামিক সঙ্গীতকে ভালোবাসেন, যারা ইসলামিক গজলকে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন এবং গজলকে ভালোবাসেন এবং কমেন্ট করবেন লাইভটি কেমন হয়েছে এবং গজল পরিবেশন কীরকম হয়েছে। অবশ্যই সবাই বলবেন এবং সবাই জানবেন। তো সেদিকে আমি লাইভটি শেষ করে দিচ্ছি, যেহেতু আমার লাইভ ছিল দশ মিনিট, তো দশ মিনিট প্রায় ওভার হয়ে গিয়েছে।
আমার এই চ্যানেলে যে গজলগুলো ছাড়া আছে এগুলো সবাইকে দেখার অনুরোধ রইল এবং সবাই শেয়ার করবেন। আমার পাশে একটু সবাই আমাকে সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন আপনারা, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।